Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানেই আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Jubaida's Vlogging এর জুবাইদা সবাইকে welcome করছি নতুন আরেকটি ধামাকা ব্লগ দেখার জন্য। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। আজকের ব্লগটা একটু অন্যরকম, একটু বাইরের জগৎটা ঘুরে আসি, দেখে আসি কোথায় কি কম দামে পাওয়া যায়। তো আমি আজকে আপনাদেরকে এমন একটা মার্কেটে নিয়ে এসেছি যেখানে জিনিসপত্রের দাম যে এত কম, কারণ আমরা তো নিত্যদিনই ব্যবহার করি, থ্রি পিস আমাদের সবার লাগে, কারণ আমরা থ্রি পিস খুবই পছন্দ করি। এখনকার ম্যাক্সিমাম মানুষ সবাই আমরা থ্রি পিস খুবই ব্যবহার করি, খুব পছন্দ করি। শাড়ি খুব কম ইউজ করা হয়, বা বাসায় ব্যবহারের জন্য বলেন বাইরের জন্য সব ধরনের থ্রি পিসই আমি দেখাবো। আমি ভিডিওটা ভাগ করেছি দুইটা তিনটা স্টেপে। তো আজকে যেগুলো দেখাবো সেগুলো দেখতে থাকেন, আমি দোকানের নাম সহ দেখাচ্ছি। আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। আর যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন বা মানে বাসায় বসে কিছু একটা করতে চাচ্ছেন তাদের জন্য আর কি মেনলি এই ভিডিও। অনলাইনেও করতে পারবেন বা একটা দোকান নিয়েও করতে পারবেন। এখানে এত কম দামে যে থ্রি পিস পাওয়া যায়, এটা আসলে আমারও মানে ভাবনার বাইরে ছিল। এত সুন্দর, এত মানে কোয়ালিটিফুল, ভাবাই যায় না। কাপড়ের কোয়ালিটি ভালো, প্রিন্ট ভালো, রং কস সব গ্যারান্টি, মানে এত কম দামে থ্রি পিস, মানে জাস্ট ওয়াও। আমি বলেছি ওনাদেরকে যেগুলো খুলতে সেগুলো খুলে দেখিয়েছেন, হাতে ধরে দেখেছি, মানে কাপড়ের কোয়ালিটি একদম এক্সিলেন্ট। আসলে আমরা শপে গেলে তো এক রকমের কাপড় দেখি বা দুই এক রকমের দেখি, আর এখানে বেশ কয়েক রকমের কোয়ালিটি আছে। হাতে ধরলেই কিন্তু বোঝা যাবে যে কেন এটার চাইতে এটার দাম একটু বেশি বা একটু কম বা কেন কীরকম, এই আর কি। তো আসলে কয়েক রকমের কাপড় হাতে না ধরলে কাপড়ের কোয়ালিটি সম্পর্কে সেভাবে বোঝা যায় না। তো এখানে যা দেখলাম মানে আমি আসলে অভিভূত হয়ে গিয়েছি যে এত কম দামে এত সুন্দর, রং কস গ্যারান্টি, আবার মানে খুবই ভালো জামা, সালোয়ার, ওড়না, আবার হাতার কাপড় আছে। আর এই যে দেখেন এই জামাটা, এই জামাতে বুকের কাজটা এই যে এত সুন্দর করে কাজ আছে, আবার ডলার বসানো। ডলার বসানো জামাগুলো কিন্তু আসলে দেখতে অনেক ভালো লাগে, বেশ কোয়ালিটিফুল জিনিসগুলোই আছে। তো আমি যেগুলো দোকান ঘুরে ঘুরে দেখেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর দোকানের নাম তো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, ইচ্ছা করলে কিন্তু আপনারা যেয়ে আবার দেখে বা জিনিস নিতে পারেন এবং আমার কথার সাথে মিল রেখেই কিন্তু আপনারা অনায়াসে যেতে পারবেন। খুবই সুন্দর, কালারগুলো যেমন সুন্দর একদম চোখে ধরার মতো। আর এগুলো হচ্ছে একদমই ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন, যত মোটাই হোক আর যত পাতলা হোক আর যত লম্বা হোক, মানে একদম ফ্রি সাইজ, অনেক সুন্দর। আর দেখেন কত সুন্দরভাবে গলার কাজটা, গলার কাজ আর প্রিন্টটা দেখছেন কত সুন্দর। আর ডলারগুলো এত সুন্দর লাগছে দেখতে, একদম চিকচিক করতেছে, আয়না বসানোর মতো অবস্থা, খুবই সুন্দর। আর ওনাদের ব্যবহারও কিন্তু অমায়িক। ওনাদের সাথে কথা বলেছি, ওনাদের মানে কথাবার্তা খুবই সুন্দর, কোনো বিরক্তবোধ নাই। ওনারা যে সময় দিচ্ছেন এটাও একটা অনেক বড় ব্যাপার। আর মানে পাইকারি মার্কেট, সবাই তো ব্যস্ত, তারপরেও যে এর মাঝে একটু সময় বের করে আমার জন্য যে সময় রেখেছে, সময় দিয়েছে, এটাও কিন্তু একটা অনেক বড় পাওয়া। তো যাই হোক, আমি বা সবগুলো দোকানে আর ওভাবে তো আসলে ঢুকে দেখা সম্ভব না, তো আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি আপনাদের জন্য কিছু ক্লিপ নিয়ে আসার। আর তো সবাই তো আসলে ব্যস্ত, ওনারা তো যেহেতু মানে কাপড়ের মার্কেট। আর এখানে একটা ব্যাপার যে আপনি যদি মনে করেন এক বান্ডিল কাপড় নেবেন সেটাও নিতে পারবেন, আবার যদি দুই একটা দুই একটা করেও নিতে চান সেটাও নিতে পারবেন পাইকারি দামে। এটা এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ওনারা বলেছেন যে আসলে তো দেওয়াটা ঠিক না, কিন্তু আমরা আসলে দেই। যদি কোনো ব্যান্ডেল থেকে বান্ডেল থেকে মনে করে যে আমি এখান থেকে দুটা নিব, ওখান থেকে একটা নিব, এভাবে হয়তো বা পনেরো বিশটা কাপড় নিল বা পঞ্চাশটা কাপড় নিল, নিয়ে প্রথম স্টেজে শুরু করলো যে আমি একটা অনলাইন শপ করি বা বাসা থেকেই বিজনেসটা শুরু করি, দেখি কেমন হয়। এটাও কিন্তু করা করা যেতে পারে, কারণ ওনারা তো দিবেন বা দুই একটা করে বা থ্রি পিসও দিবেন, তাহলে তো আমরা এই কাজটা বাসা থেকে শুরু করতে পারি, তাই না? এত কম দামে এত ভালো ভালো থ্রি পিস, কোয়ালিটি ফুল, আসলে ভাবতেই অবাক লাগছে আমার। মানে আমি নিজের চোখে যদি না দেখতাম তাহলে হয়তো বা বিশ্বাসই করতে পারতাম না যে আসলে এত কম দামে কি থ্রি পিস পাওয়া যায়। কারণ এই থ্রি পিসগুলো আমরা এক হাজার বারোশো দিয়ে কিন্তু সবসময় নিয়ে আসছি অনায়াসে। আর যারা খুচরা বিক্রি করেন তাদেরও তো একটা লাভের ব্যাপার আছে, তাদের দোকান ভাড়া আছে বা কর্মচারী আছে, একটা দোকান নিলে কিন্তু অনেক তার পিছনে খরচ আছে, সেগুলো তো তাদেরকে উঠাতে হবে, তাই না? তো এখানে তো পাইকারি মার্কেট, আর ওনাদের ব্যবহার খুব ভালো। এই যে একটা ভাইয়ের কাছে চলে এসেছি, উনি শুধু তাঁতের কাপড় বিক্রি করেন। এখানে যতগুলো কাপড় আছে সবই তাঁতের, আর মানে চোখ ধরে যাচ্ছে একদম। আর তাঁত মানে তো আমরা জানি যে এর তো রং কষ কিছুই উঠবে না, সুতার যে রং সেটাই। তো এখানকার প্রত্যেকটা দোকানের বা মালিকই মানে যারা আছেন তারা বলেছেন যে রং কষ গ্যারান্টি, কখনোই এরকম হয়নি যে রং উঠেছে। হ্যাঁ, যদি কারো সন্দেহ হয় তাহলে বানানোর আগে যেন ধোয়, ধোয়ার পরে যদি রং ওঠে তাহলে যেন আমাদের কাছে নিয়ে আসে, কিন্তু কখনোই এটা হবে না। ওনারা একদম গ্যারান্টি দিয়ে বলেছেন যে রং কষ একদমই গ্যারান্টি, কোনোদিনই এরকম হয়নি। আমরা তো বহুকাল ধরেই ব্যবসা করে আসছি। তো ওনারা হচ্ছে খুব ভালোভাবে হ্যান্ডেল করেন। বলেছেন যে, আর আমি ওনাদের সাথে কথা বলেছি, ওনারা বলেছেন আপনার চ্যানেলের নাম মানে চ্যানেলের কথা যদি কেউ বলে তাহলে আমরা যা দাম আছে তার থেকে আরও দশ টাকা করে ছাড় দিব। তাহলে ধরেন যদি আপনি একশোটা পিস নেন তাহলে একশোটা পিসে দশ টাকা করে ছাড় দিলে কতগুলো টাকা ছাড় হচ্ছে, অনেক। যদি কেউ ব্যবসা শুরু করতে চান তো আমার চ্যানেলের নামটা বলবেন, আশা করছি যে আপনারা তো কম দামে পাবেন। আর এই ভাইয়ের ব্যবহারও খুবই ভালো, খুবই অমায়িক একজন মানুষ। আর উনি নিজেই বলেছেন যে আমি কাউকে খুঁজতে যাই না, সবাই আমাকেই খোঁজে, কারণ জিনিস আমি খুব ভালো দিই। আর এগুলো সবই ফ্রি সাইজ, দেখেই বুঝতে পারছেন, দেখেন একদমই ফ্রি সাইজ, সবাই কিন্তু ব্যবহার করতে পারবেন কিনে। তো আর হচ্ছে প্রত্যেকটার সাথে হাতার কাপড় আছে, হাতার কাপড় আলাদা আছে। ইচ্ছা যারা একদম পাতলা তারা কিন্তু জামার কাপড় থেকে হাতার কাপড়টা বের করতে পারবে, আর যারা একটু স্বাস্থ্যবান তাদের তো হাতার কাপড় আছে, সেটা দিয়ে বানিয়ে নিতে পারবে। হাতার কাপড়টাও কিন্তু অনেক বড়। আর ওড়নাগুলো হচ্ছে নামাজি ওড়না, পাঁচ হাত। অনেকে আছেন যে বোরখার ওপরে বড় ওড়না ব্যবহার করেন, তাদের জন্য তো খুবই ভালো। তো থ্রি পিস আসলে তো সবারই লাগে, অনেক থ্রি পিস লাগে, বাইরে যেতে লাগে, বাসার জন্য লাগে, আর পরিবারের কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট। তো তাঁতের থ্রি পিস এখানে শুধু তাঁত আর তাঁত, চারিদিকেই তাঁত। অনেকেই আছেন তাঁতের কাপড় পরতে খুব ভালোবাসেন, তারা কিন্তু এখান থেকে অনায়াসে নিতে পারেন, নিজের জন্য, পরিবারের জন্য, বা যে যার জন্যই নেন না কেন, অনায়াসে কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, উনি যে দুই একটা খুলে দেখিয়েছেন, আসলে কাপড়ের কোয়ালিটি মারাত্মক। আর দেখেন আপনারা যে কয়টা করে নিতে চাইবেন সে কয়টা করেই উনি দিতে পারবেন। উনি বলেছেন যে মানে এক কালারের যদি পঞ্চাশটাও কেউ নিতে চায় আমি পঞ্চাশটাই দিতে পারবো, কোনো সমস্যা নেই। আবার যদি মনে করেন যে এই প্রত্যেকটা ব্যান্ডেল থেকে একটা দুটা করে নিব, তাহলেও নিতে পারবেন একদম পাইকারি দামে। তো এটা একটা অনেক বড় সুযোগ সুবিধা। তো ভাইকে বলছিলাম যে আমার চ্যানেল দেখে যদি আসে তাহলে আপনি কি করবেন? তো উনি তো বলছেন যে আপনি তো ভাইরাল মানুষ, ভাইরাল হয়ে যাবেন, আর আপনার চ্যানেলের নাম শুনে যদি কেউ আসে তাহলে আমি যা দাম তার থেকে আরও মানে দশ টাকা ছাড় দেব। তো এখানে আড়াইশো টাকার থেকে শুরু থ্রি পিসের দাম, তাঁতের থ্রি পিস এত কম, আড়াইশো থেকে শুরু, দাম আছে চারশো পাঁচশো, জিনিসের কোয়ালিটি বুঝে। তো চারশো পাঁচশো টাকার একটা থ্রি পিস বা আড়াইশো টাকার একটা থ্রি পিস আসলে ভাবাই যায় না। আমরা তো কখনোই বা চার পাঁচশো টাকা দিয়ে কখনো কোনো থ্রি পিস কিনেছি বলে মনে হয় না। সবসময় বাসায় পরা থ্রি পিসই তো হাজার টাকা বারোশো টাকা দামে কিনে থাকি। তো এখানে এসে আসলে মানে এত কম দাম, সেজন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যাতে আপনাদের উপকার হয়। আর এই ভাই দেখাচ্ছিলেন এগুলো সব বান্ডিল করা আছে, এগুলো বিক্রি হয়ে গিয়েছে। তো এগুলো সবই হচ্ছে সেল, মানে লোক এসে নিয়ে যাবে। তো এখানে একটা সুবিধা আছে, নগদে বিকাশে পেমেন্ট করা যাবে এই মার্কেটে। ওনাদের সাথে কথা বলেছি, ওনারা বলেছেন তো যেভাবে ইচ্ছা সেভাবেই হচ্ছে টাকা পেমেন্ট করা যাবে, কোনো সমস্যা নেই। তো এই আর কি। তো সবাই চলে আসবেন, অসুবিধা নেই। যাদের দরকার, যারা আমরা নতুন করে দোকান শুরু করতে চাচ্ছি বা চেষ্টা করছি আর কি যে একটু উঠে দাঁড়ানোর, তারা কিন্তু আমরা এখান থেকে থ্রি পিস নিয়ে একটা ব্যবসা শুরুই করতে পারি। তো সবাই তো সামনের দিকে এগিয়ে যেতে চায়, লক্ষ্যে পৌঁছাতে চায়। তো যারা লক্ষ্যে পৌঁছাতে চান, ব্যবসা বাণিজ্য করতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন এই বাজারে। আমি তো মার্কেটে মার্কেটের নাম দেখিয়ে দিয়েছি, বান্টি বাজার, এটা হচ্ছে নারায়ণগঞ্জ। যারা আমার চ্যানেলের সাথে আছেন প্রথম থেকে, যারা ভিডিওটি দেখছেন, কন্টিনিউ করছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যদি পারেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আজ আসি এ পর্যন্তই।